বর্তমানে কি সুষ্ঠু নির্বাচন সম্ভব? এটা রাজনীতিবিদদের থেকে মতামত নেবেন। আমি তো দেখতেছি যে অবস্থা খুবই খারাপ, মানে প্রয়োজনীয় সংস্কার করতে হবে, আবার দেরিও করা যাবে না। বাকি এসব কথা আমার সাবজেক্ট না, এগুলো রাজনীতিবিদ আছে তারা বলবে। তবে আদৌ নির্বাচন হবে কিনা তা নিয়ে আমি সন্দেহে আছি। আমার কথা এখানে, সুষ্ঠু অসুষ্ঠু তো পরে, আদৌ নির্বাচন হবে কিনা দুই এক বছরে এটা আমার সন্দেহ আছে। কারণ বাংলাদেশে যেগুলো হচ্ছে এগুলো বাহির থেকে ইন্ধন দিয়ে করা হচ্ছে, বাংলাদেশকে অচল করে দেওয়া। কি করা? এখন যদি দ্রুত নির্বাচন হয়, একজন ইলেক্টেড গভর্নমেন্ট চলে আসে, তখন দেশটা সচল হয়ে যাবে না? এই জন্য কোনো পক্ষ চাচ্ছে যে নির্বাচন দেরি হোক, সংস্কারও না হোক, নিজেরা ঝগড়াঝাটি থাকুক। তার কারণটা কি জানেন? মার্কিন যুক্তরাষ্ট্রকে যারা চালায়, ডিপ স্টেট, বুঝলেন? এই ডিপ স্টেটে কারা আছে? মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু উচ্চপদস্থ সেনা কর্মকর্তা, দুই নাম্বার আছে অস্ত্র ব্যবসায়ীরা। যুক্তরাষ্ট্রের যে অর্থনীতি, এটা দাঁড়ায় আছে কিসের উপর? এটাকে বলা হয় এমআইসি। কি বলে? M I C, military industrial complex. অর্থাৎ অক্সিজেন ছাড়া যেমন মানুষ বাঁচে না, যুদ্ধ ছাড়া আমেরিকা বাঁচবে না। তো ওখানে সবচেয়ে বড় পাঁচটা অস্ত্র কোম্পানি আছে, এটাকে বলা হয় বিগ ফাইভ। কি বলা হয়? Big five. এরা অস্ত্র বিক্রি করে। এদের কাজ হচ্ছে হচ্ছে কয়েক বছরে এই যে আপনার আফগান যুদ্ধ, ভিয়েতনাম যুদ্ধ, ইসরায়েলের যুদ্ধ, এগুলোতেই তারা এই পর্যন্ত এক ট্রিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করছে। ওদের কথা আমেরিকা হারুক আর জিতুক, এটা দেখার বিষয় তাদের অস্ত্র কি, অস্ত্র বিক্রি হোক। এই টাকা পায় কারা? Big five. কে পায়? পাঁচটা অস্ত্র কোম্পানি। আর ওরা আমেরিকার অর্থনীতিটা গড়ে দিছে এইভাবে, M I C, military industrial complex. অস্ত্র বানাতে হবে, বিক্রি করতে হবে, এটা ছাড়া আমেরিকা আমেরিকা থাকবে না। কথা বলে না। এখন ডিপ স্টেট চিন্তা করতেছে যে আমেরিকা মধ্যপ্রাচ্য থেকে বিতাড়িত, মধ্য এশিয়ায় পরাজিত। চায়না সিদ্ধান্ত নিয়েছে দুই হাজার সাতাইশের মধ্যে তাইওয়ানকে তারা পুরাপুরি নিয়ে নিবে। তা তাইওয়ানকে ঠেকাতে, চায়নাকে পর্যুদস্ত করতে আমেরিকা এখন ইন্দো প্যাসিফিক অঞ্চলে যুদ্ধের ফ্রন্ট খুলতে চাচ্ছে, যেখানে আসবে এসে সে চায়নার প্রভাবকে ক্ষুণ্ণ করবে, দক্ষিণ পূর্ব চীন সাগরের নিয়ন্ত্রণ তার হাতে নিবে, চায়নাকে শায়েস্তা করবে এবং ওই যে অস্ত্র কোম্পানি, তাদের অস্ত্র বিক্রি হবে। যুদ্ধ না হলে তো অস্ত্র বিক্রি হবে না, তাহলে আর আমেরিকা থাকে কেমনে? কথা বলে না। এই জন্য তাদের দৃষ্টি অনেকাংশেই বাংলাদেশের দিকে। এখন যদি সংস্কার হয়ে যায়, নির্বাচন হয়ে যায়, তাহলে তার এটা বাংলাদেশে সম্ভব না। এই জন্য বাংলাদেশকে একটা অচল রাষ্ট্র বানায় দেওয়া হচ্ছে, যেন তারা যখন খুশি তখন তা করতে পারে। এটাই হচ্ছে বাংলাদেশকে নিয়ে গ্লোবাল পলিটিক্সের খেলাটা। আল্লাহ আমাদেরকে সঠিক সমাজ দান করুক।